আজকে আমরা শ্রীপুর থানা মোড়ে আমাদের এলাকার যারা ভুক্তভোগী, হাসমতের নির্যাতনে যারা ভুক্তভোগী, তারা আজকে একত্রিত হয়ে মানববন্ধন করতেছি। এই হাসমত ভূমিদস্যু, ভূমিখেকো হাসমত এই এলাকার অনেক লোকের জায়গা সে খারিজ করে নিয়ে গেছে এবং খারিজের বিনিময়ে এখন তাদের কাছে টাকা চাচ্ছে, পাঁচ লাখ দশ লাখ করে টাকা চাচ্ছে, সে খারিজের সমাধান করে দেবে। এই হলো ভূমিদস্যু হাসমত। সে সরকারি জায়গা দখল করে চল্লিশটির মতো রুম করেছে। জমি নিচে লিজ, সরকারি কাছ থেকে লিজ নেওয়ার পরে, কৃষি জমি লিজ নেওয়ার পরে সে স্থাপনা করেছে, পাকা স্থাপনা করে সেখানে ভাড়া দিয়ে সে ভাড়া উঠে খাচ্ছে এবং সে আরেক জায়গায় এক মহিলাকে বাড়ি করে দিয়েছে সরকারি জমি, তেলিহাটি ইউনিয়ন এবং পৌরসভা দুই মৌজার খাট জমি, এই জমির মাঝে সে বিক্রি করে বাড়ি করে দিয়েছে এক মহিলাকে। এবং এলাকার মানুষকে, একটা মানুষকে সে শান্তিতে থাকতে দেয় নাই, সারাক্ষণ এর পিছনে লাগায় এর পিছনে লাগে। এই হলো তার অবস্থা। এবং ছাত্র জুলাই জুলাই আন্দোলনের ছাত্র হত্যার দুইশো সতেরো নম্বর আসামি সে, কিন্তু প্রশাসন তাকে আজও পর্যন্ত গ্রেপ্তার করে নাই, তাকে একদিন খুঁজেও নাই। আমাদের এলাকাবাসীর পক্ষ থেকে দাবি হলো এই হাসমতকে অবিলম্বে গ্রেপ্তার করে আইনের আওতায় আনা হোক।
আওয়ামী লীগের দোসর এই হাসমত ও আওয়ামী লীগের প্রভাব খাটিয়ে বারবার এলাকার মানুষকে নির্যাতন, ভয়ভীতি, মামলা হামলা, চাঁদা দাবি, এবং সে এই জুলাই হত্যা আন্দোলনের অন্যতম মাস্টারমাইন্ড ছিল। কিন্তু আমাদের প্রশ্ন হলো, এই পতিত স্বৈরাচারের পক্ষের যে লোক, তার বিচার কেন এখনো হচ্ছে না? এখনো কেন বিভিন্ন মানুষ হয়রানির শিকার হচ্ছে? আমরা কি এই দেশের নাগরিক না? আমরা যদি বাংলাদেশের সত্যিকারের নাগরিক হয়ে থাকি, আমরা যদি জুলাই বিপ্লব করে থাকি, তার ফল কি আজকে এগুলা দেখতে পারতেছি আমরা? আজকে আমরা এই আকুলভাবে আবেদন করতেছি প্রশাসনের কাছে, অতি দ্রুত তাকে গ্রেপ্তার করা হোক এবং এলাকার মানুষকে নিরাপত্তা প্রদান করা হোক।
উনি আওয়ামী লীগের আমলে বিভিন্ন জায়গা খারিজ দারিজ করে নিয়ে গেছে এবং আমরা সবাই এনে এলাকাবাসী ভুক্তভোগী। আমরা তার উনি পাঁচই আগস্টের ছাত্র হত্যাকারীর যে মামলাটা, ওনার মামলা আছে, মামলা আসামি ধরতেছে না। এখন আমরা এখানে মানববন্ধন করতেছি আসামি ধরার জন্যে। আর আমরা এলাকাবাসী থেকে আসছি। এখন আমরা তার শাস্তি শাস্তি কামনা করছি এবং।
যে মানববন্ধন আমরা এখানে করেছি আজকে এই হাসমতের বিরুদ্ধে, এই হাসমত আমাদের বাড়ি খারিজ করে নিয়ে গেছে এবং সেই এলাকার অনেক লোককে অনেক অত্যাচার করতেছে। সাধারণ একটা রিক্সাওয়ালা মানুষ ওনার বাড়ি ঘর নিয়ে আজকে ওনার এখন পর্যন্ত ওনার রেন্ট পরিশোধ করতে পারে নাই, এমন কাজ করতেছে হাসমত। এই হাসমতের অবিলম্বে আমরা প্রশাসনের কাছে বিচার চাই। এই হাসমত অনেক অত্যাচার করতেছে এবং সে ভুয়া দলিল দিয়া ওনার বাপ নাম নাম্বার নাম নকল করে ওনার জমি বিক্রি করে দিয়েছে, এমন কাজ করতেছে ওনার। এমন এটা বিচার চাই আমরা। আমরা এলাকাবাসী অনেক ভুক্তভোগী ওনাকে নিয়ে, এখন আমরা ওনার বিচার চাই।